ছাত্র হিজবুল্লাহ কর্তৃক আয়োজিত এই পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সিরাত প্রদর্শনী ও আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের অগ্রজ, আমাদের অনুপ্রেরণার বাতিঘর, যার আদর, স্নেহ, মায়া, মমত্ববোধ আমাদেরকে পথ চলার অনুপ্রেরণা যোগায়, অধ্যক্ষ আখম আবু বকর সিদ্দিক মাদ্দাজিল্লাহুল আলী। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ Darunnazat Siddikia Kamil মাদ্রাসার প্রধান মুফাসসির ও অন্যান্য অতিথিবৃন্দ এবং আপনারা যারা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ পরিচয়, এই বিষয়ে আলোচনা করার জন্য আমার টপিক নির্ধারণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়টাকে তিন ভাগে সিরাত বিশারদগণ ভাগ করেছে। একটা অংশ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদনান পর্যন্ত, এবং বুখারী শরীফের মধ্যে এই আদনান পর্যন্ত একুশ জনের একটা তালিকা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মানাফ ইবনে কুসা ইবনে কিলাব ইবনে মুররা ইবনে কাব ইবনে লোয়া ইবনে গালিব ইবনে ফিহর ইবনে নাজার ইবনে কেনানা ইবনে খুজাইমা ইবনে মুদরিকা ইবনে ইলিয়াস ইবনে নিজার ইবনে মাআদ ইবনে আদনান। এখানে একুশ জন, মানে ঊর্ধ্বতন একুশ জনের একটা বর্ণনা পাওয়া যায়। তারপরে সিরাত বিশারদগণ আদনান থেকে একেবারে ইসমাইল আলাইহিসসালাম পর্যন্ত দ্বিতীয় স্টেপে একটা বর্ণনা এনেছে। এবার আসি ইসমাইল আলাইহিসসালাম থেকে একেবারে আদম আলাইহিসসালাম পর্যন্ত এই স্টেপের একটা বর্ণনা এনেছে। তার মানে আজকে আমরা যদি আলোচনা শুরু করি, এইখান থেকে যতটুকু যাইতে পারি এই সময়ের মাঝে ততটুকু আলোচনা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু বংশ পরিচয় নিয়ে আলোচনা হবে, তার মানে বাবা এবং মা, সম্মানিত মা এবং সম্মানিত বাবা, এদের ব্যাপারটা নিয়ে আসবে। যদি আমি আপনাকে প্রশ্ন করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা কয়জন বলেন তো? দুইজন। আচ্ছা, আসেন প্রমাণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান গর্ভবতী মা, যার নাম আমেনা, নাকি এটা তো জানি, আমিনা বিনতে উহাব। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ইসাবা কিতাবের মধ্যে লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মু আইমান উম্মি বাদা উম্মি, উম্মে আইমান হলো আমার মা আমেনার পরে মা। এবং সিরাত বিশারদগণ সেখানে লিখেছেন যে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধ দুধ মা যারা, তাদের বর্ণনায় তার বর্ণনা এনেছেন। তার মানে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনার পরে যেই নামটা পাই, এই নামটা হলো উম্মে আইমান।
তৃতীয় যেই নামটা, এই নামটা হলো দাসী সুয়াইবা। ওই যে আবু লাহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, ওই পর্যন্ত যাব। আবু লাহাব, এই আবু লাহাবে যে দাসী ছিলেন সুয়াইবা, এই সুয়াইবা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা সৈয়দুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও এই সুয়াইবার দুধ পান করেছেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী নাখলার খণ্ডযুদ্ধে যিনি অংশগ্রহণ করেছেন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনিও এই দাসী সুয়াইবার দুধ পান করেছেন। তিনজন পাইলাম। এরপরে আসি যার কথা সবচেয়ে বেশি প্রচলিত, সবচেয়ে বেশি জানি, তার নাম হলো হালিমাতুস সাদ সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তায়েফের বনু সাদ গোত্রের মহিলা ছিলেন। তার মানে চারজন নাকি? এবার আসি পঞ্চম আর একটা নাম পাওয়া যায়, এই নামটা হলো উম্মে ফারোয়া। এই উম্মে ফারোয়া নামটা নিয়ে মূলত বিতর্ক আছে। একজন শিয়া ইতিহাসবিদ জাফর বিন মোহাম্মদ মুস্তাগফিরি, তিনি তার নামটা এনেছেন। তবে অন্যান্য সিরাত বিশারদগণ এম উম্মে ফারোয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা হিসেবে স্বীকৃতি দেননি। তারা বলছেন মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দুধ তার দুধমা ছিলেন। অন্তত আমরা চারজনকে স্বীকৃতি দিতে পারি। এবার আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ। ইতিহাস আমাদেরকে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ মূলত মৃত্যুবরণ করেন, উফাত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ছয় মাস কিংবা আট মাস বয়স। তাহলে আমার এই মুহূর্তে যাওয়ার লাগে আব্দুল্লাহকে চিনতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে। এখন প্রশ্ন হলো, আব্দুল মুত্তালিবের নাম যদি আমি আব্দুল মুত্তালিব বলি, তার মানে মুত্তালিবের গোলাম। প্রশ্ন, মুত্তালিবের দাস, আসলে তার নাম আব্দুল মুত্তালিব কিনা? উত্তর হলো না, তার নাম আব্দুল মুত্তালিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের আরেকটা নাম ছিল, তার নাম হলো সাইবাতুল হামদ। সাইবা বলার কারণ হলো আরবের সবচেয়ে ছোট বয়সে যার চুল পেকেছে তিনিই হলেন আব্দুল মুত্তালিব। তার আসল নাম আসলে আব্দুল মুত্তালিবও না, তার নাম আসল নাম সাইবাতুল হামদও না, তার মূল নাম হলো আমির। আসলে এতগুলি নামকরণ কারণগুলো বুঝলাম। মূলত এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে যদি আমি কথা বলি, তাহলে আমার আব্দুল মুত্তালিবকে নিয়ে কথা বলতে হচ্ছে। মূলত আব্দুল মুত্তালিবকে বলার কারণ হলো আব্দুল মুত্তালিবের স্ত্রী ছিলেন পাঁচজন। কয়জন?
কথা বলা লাগবে। আব্দুল মুত্তালিবের স্ত্রী ছিল কয়জন? পাঁচজন। এক নুতাইলা, দুই হালা, তিন ফাতেমা, চার সুমরা, পাঁচ লুবনা। নুতাইলা, হালা, ফাতেমা, সুমরা, লুবনা, পাঁচজন। রাসূলুল্লাহ, এখন প্রশ্ন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম আমরা জানলাম, তাহলে দাদির নাম কি? এই পাঁচজন থেকে তৃতীয় যে ব্যক্তি ব্যক্তি তৃতীয় যে মহিলা ফাতেমা বিনতে আমর আল মাখজুমিয়া, তিনি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাদা আব্দুল মুত্তালিব, এই আব্দুল মুত্তালিবের যে নুতাইলা, হালা, ফাতেমা, সুমরা, লুবনা, এই যে স্ত্রী, এদের গর্ভে মূলত দশ জন পুত্র সন্তান জন্মগ্রহণ করে এবং ছয় জন কন্যা সন্তান জন্মগ্রহণ করে। এখন এই পুত্র এবং কন্যা সন্তান যারা জন্মগ্রহণ করেছে, এরা যদি আমি এদেরকে যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত করি, তাহলে যে ব্যাপারটা আলোচনার দাবি রাখে কিংবা সম্পর্কের জায়গায় এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হয় নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফি হয় নাকি? সুতরাং চাচা এবং ফুফিদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল, এইটা একটা আলোচনার বিষয়। চাচারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ সাপোর্ট দিয়েছেন, কি পরিমাণ সমর্থন করেছেন, এইটা আমাদের জানার বিষয়। এটা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারা কি কিভাবে সাপোর্ট দিয়েছেন, ইসলামের ইসলামের দাওয়াতের ক্ষেত্রে যতটা সাপোর্ট দিয়েছেন, এই সাপোর্টটা আমাদের বোঝা খুব বেশি জরুরি। আমরা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদেরকে অনেকটা এক দুইটা ভাগে ভাগ করব। একটা ভাগ হলো যেই চাচাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগে ইন্তেকাল করেন, আর যে চাচাগণ নবুয়তের পরে ছিলেন এবং ইসলাম গ্রহণ করে নাই। এই দুইজনের একজন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা দাদি ফাতেমা বিনতে আমর মাখজুমিয়া, এই গর্ভে এই ওনার গর্ভে মূলত তিনজন সন্তান জন্মগ্রহণ করেন, একজন আব্দুল্লাহ, একজন আবু তালিব, একজন জুবায়ের। এই তিন, এক আব্দুল্লাহ, আবু তালিব। এবার বুঝছেন আবু তালিব যেই চাচা ইসলাম গ্রহণ করে নাই কিন্তু সাপোর্ট দিয়েছে, ওই চাচাকে আমরা চিনলাম। আবু আবু তালিব ইসলাম গ্রহণ করে নাই কিন্তু তার জীবনের যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ইন্তেকাল করে, ইন্তেকালের পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেছেন। এবং আমরা তাহলে জানি এদিক দিয়ে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের এই যে ফাতেমা বিনতে আমর মাখজুমিয়া, তার গর্ভে যখন আব্দুল্লাহ জন্মগ্রহণ করেন, আব্দুল্লাহর একজন যমজ বোন ছিল যার নাম উম্মে হাকিম বায়জা। এই উম্মে হাকিম বায়জাকে চেনা লাগবে এই জন্যই, এই উম্মে হাকিম বায়জার একজন সন্তান ছিলেন, একজন কন্যা, তার নাম ছিল আরওয়া। এই আরওয়ার সন্তান হলো পৃথিবীতে বিলিয়নিয়ার সাহাবী যাদেরকে বলা হয়। আজকের সময়ে কোটি টাকার মালিক কিংবা ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি ধনী মানুষগুলোর কথা বললে আমরা ইলন মাস্কের কথা বলি, বিল গেটসের কথা বলি, ঠিক তেমনি আরবে তৎকালীন সময়ে এর চেয়ে বেশি টাকার মালিক ছিল, এর চেয়ে বেশি অর্থনৈতিক সমৃদ্ধি সম্পদের মালিক যারা ছিলেন তাদের মধ্যে একজন হলেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আরওয়া, আর ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানি হলেন উম্মে হাকিম বায়েজা। বোঝা গেছে? উম্মে হাকিম বায়েজা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যমজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহর যমজ বোন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি উম্মে হাকিম বায়েজাকে আমরা চিনলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদের সাথে আচরণের জায়গা থেকে মূলত চাচা আবু তালিবের জায়গাটা নিয়ে কথা বলার জায়গা রাখে। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের সময় তিনি ওসিয়ত করে যান আব্দুল আবু তালিবকে, তুমি আমার এই নাতিকে লালন পালন করবে, দেখাশোনার দায়িত্ব নেবে। এখানে আবু তালিবের যে জায়গাটা নিয়ে আলোচনা কিংবা কথা বলাটা খুব বেশি জরুরি, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাচা আসলে ইসলাম গ্রহণ করেছেন কি করে নাই, এই জায়গাগুলো নিয়ে প্রচুর বিতর্ক আছে। মূলত এখানে যে জায়গাটা গুরুত্বের দাবি রাখে কথা বলার, মূলত এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব অর্থনৈতিকভাবে একটু দুর্বল ছিলেন। আবার উল্টা দিক দিয়ে দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আরেকজন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অর্থনৈতিকভাবে খুব ধনী ছিলেন। তো অর্থনৈতিকভাবে ধনী এবং গরিব একটা বোঝা যায়। তো একদিন দুর্ভিক্ষের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, চাচা আপনার তো অর্থনৈতিক সমৃদ্ধতা অনেক বেশি, আপনার ভাই আবু তালিব অর্থনৈতিকভাবে অনেক দুর্বল, আপনি তো চাইলে একজন সন্তানকে লালন পালন করতে পারেন, আপনি জাফর বিন ইবনে আবু তালিবকে লালন পালন করবেন, জাফরকে লালন পালন করবেন, আমি আল আবু আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লালন পালন করব। এইখান থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা এক চাচার দুঃখ বুঝে আরেক চাচার কাছে গিয়ে নিজের দুঃখের কথা বলেন। এবং এই আবু তালিবের গর্ভ যখন ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যবসা করেছেন, এই ব্যবসাগুলি নিয়ে অনেক আলোচনার দাবি রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিজনেস পলিসি, এই বিজনেস পলিসি নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে বলতে হয় যে আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বিজনেস পার্টনার ছিলেন। তো আসলে প্রশ্ন হলো তাইলে কি ব্যবসা করতেন? প্রশ্ন না, কি ব্যবসা করতেন? ইতিহাসবিদরা বলছেন, সিরাত বিশারদগণ বলছেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বর্ণের ব্যবসা ছিল, হীরার ব্যবসা ছিল। একটা কাফেলা পাঠাইতেন সিরিয়ায়, শাম অঞ্চলে। ওই যে শাম অঞ্চলে যে কাফেলা পাঠাইতেন, ওখানে এই বিজনেস পলিসি কি কি প্রোডাক্টের ব্যবসা হইতো, এইগুলা নিয়েও আলোচনার জায়গা আছে। এবং চমৎকার ইয়েমেনে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার উদ্দেশ্যে যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জুবায়ের, তার সাথে এই ব্যাপারটা নিয়ে আলোচনার দাবি রাখি। আসলে এই জায়গাগুলি অনেক বিস্তারিত এবং বিস্তৃত এবং অনেক বেশি আলোচনার সুযোগ এবং দাবি রাখে। মূলত আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্বতন পুরুষদেরকে নিয়ে আলোচনা করবো ভাবছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাদের ব্যাপারে এখানে সংকীর্ণ করে আনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার ব্যাপারে আলোচনা করতেছিলাম, যেখানে আমরা বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা একদিন স্বপ্নে দেখেন, তাকে স্বপ্নে দেখানো হলো ইহফির বাররা। তিনি বললেন ওয়ামা বাররা। এরপর আরেকদিন স্বপ্নে দেখলেন ইহফির মাজদুনা, তিনি স্বপ্নে বললেন ওয়ামা বাররা, উত্তর দেন না, চলে যায়। এরপরের দিন আবার স্বপ্ন দেখালেন ইহফির তাইয়্যিবা, উত্তর দেন না, চলে যান। চতুর্থ দিন তাকে স্বপ্নে দেখানো হয় ইহফির জমজম, তার মানে জমজম খুব খনন করো, জমজম খনন করো। তিনি প্রশ্ন করলেন ওয়ামা জমজম, তিনি বললেন জমজম কি? তখন আব্দুল মুত্তালিবকে স্বপ্নে বলা হয় লা তানজিফ ওয়ালা তুজাম্মু লা তাসকিল হাজিজ আল আযম, যে এটা কোনোদিন শেষও হবে না, এটা কোনোদিন কমও হবে না, এবং এইটা থেকে অগণিত সম্মানিত হাজিদেরকে তৃপ্ত করা হবে। সুবহানাল্লাহ। এখন পর্যন্ত এই জমজম কূপ, জমজম কূপের পানি শেষ হয়নি। আমি মূলত জমজম কূপ যেহেতু খননের ইতিহাস এসেছে, তার মানে নিশ্চয়ই এটা ভরাট করা ছিল, কথা বলে না, তার মানে এটা খনন করা লাগছে এবং এটা খনন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। তার মানে এটা খনন করার আগে নিশ্চয়ই কেউ ভরাট করেছে। এখন প্রশ্ন হলো এটা ভরাট করেছে কে? এই ভরাটের ইতিহাস জানার আগে, জানার সাথে আমার একেবারে শুরুর দিকে আবার গিয়ে প্রশ্ন করতে হয়, তাহলে উদ্ভব কখন? মূলত ইসমাইল আলাইহিস সালামের মা হাজরা আলাইহিস সালাম, তিনি মূলত যখন মক্কায় আসেন পানি নাই, তখন এই জমজম কূপের সৃষ্টি, সেই ইতিহাস আপনারা জানেন। সেই ইতিহাসের দিকে না গেলে যদি এগিয়ে এসে বলি, তখন এই জমজম কূপকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঊর্ধ্বতন পুরুষ ইসমাইল আলাইহিস সালাম এবং তার মা হাজরা আলাইহিস সালাম, তারা যখন এই জমজম কূপের পাশে জমজম কূপের সৃষ্টির পরে এখানে আসলেন, তখন এই বনু জুরহুম গোত্র, ইয়েমেন অঞ্চল, মক্কা থেকে উত্তরে হলো মদিনা, মদিনা থেকে উত্তরে হলো সিরিয়া, আবার ঠিক মক্কা থেকে দক্ষিণে হলো ইয়েমেন। এই ইয়েমেনে একটা জাতি বসবাস করত, এই জাতির নাম হলো, একটা গোত্র বসবাস করত, এই গোত্রের নাম হলো বনু জুরহুম গোত্র। কি গোত্র? বনু জুরহুম গোত্র। এই বনু জুরহুম গোত্র মূলত তো দেখতেছেন যে আকাশের মধ্যে পাখি ঘুরপাক খাচ্ছে। তখন এই বনু জুরহুম গোত্র ভাবলেন যে যদি যেহেতু পাখি ঘুরপাক খাচ্ছে তার মানে নিশ্চয় এখানে পানি আছে। তখন হাজেরা আলাইহিস সালাম তার কাছে গিয়ে বললেন যে আমরা তো আসলে এই অঞ্চলে এসেছি, আমাদের তো পানি নাই, তো আপনি যদি আমাদেরকে আপনার পাশে থাকতে দেন তাহলে প্রতিবেশী পাইলেন, আর আমরা শুধু পানির একটা সুবিধা পাইলাম। তখন হাজেরা আলাইহিস সালাম তাকে তাদেরকে বলেন যে আপনারা থাকতে পারেন সত্য, কিন্তু এটার মালিকানা দাবি করতে পারবেন না। তার মানে অতীতের ইতিহাসে জমজম কূপের ইতিহাস নিয়ে একটা বড় আলোচনার জায়গা আছে। জমজম কূপ কখন কাদের অধীনে ছিল, কখন দখল হয় এবং কখন মুক্ত ছিল। আমরা মূলত এই জায়গাটা নিয়ে বনু জুরহুম গোত্রের কথাটা এই জন্য এনেছি। এই বনু জুরহুম গোত্রের যেই নারী, এই বনু জুরহুম গোত্র তো ইয়েমেনের, এদের সাথে এই গোত্রের নারীর সাথে মূলত এই যে ইব্রাহিম আলাইহিস সালামের যার জন্ম ইরাকের উর শহরে, ইরাকের উর শহরে যার জন্ম, যার কবর মূলত আজকের ফিলিস্তিনের গাজা, আজকের ফিলিস্তিনের হেব্রন বা আল খলিল সিটিতে, মূলত ইব্রাহিম আলাইহিস সালামের তিনি মিশরে গিয়েছিলেন ইসলাম প্রচারের জন্য এবং সেক্ষেত্রে আল্লাহর তাওহীদ তাওহীদ একাত্মবাদের প্রচারের জন্য। সেখান থেকে দেখেন মানে তিনি পৃথিবীতে কত পরিমাণ ভ্রমণ করেছেন এবং তিনি মক্কা এসেছেন, কাবার পুনর্নির্মাণে কাজ করেছেন। এখান থেকে কাবার পুনর্নির্মাণ নিয়ে আবার আলোচনার দাবি রাখে। কাবার ইতিহাসের জায়গাটা নিয়ে আখবার ও মক্কা নামে একটা বারোশো পৃষ্ঠার কিতাব আছে, যেখানে শুধু মক্কার খবর নিয়ে আলোচনা করেছে। যেই জায়গাটা নিয়ে আমরা কথা বলছি, এই বনু জুরহুম গোত্র মূলত ইয়েমেনের। তার মানে ইয়েমেনের সাবা সম্প্রদায়, যার সম্পর্কে পবিত্র কোরআনে সাবা সাবা নামে সূরা একটি সূরা আছে, এবং সাবা ইবনে ইয়াশজাব ইবনে ইয়ারুব ইবনে কাহতান, এই কাহতানের যে বংশধর তারা মূলত নূহ আলাইহিস সালামের বংশধর। ইয়ারুব থেকে মূলত আরব নামকরণ, তার মানে একটা আরেকটার সাথে জট। মূলত আমরা আলোচনা করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে নিয়ে, নাকি? আচ্ছা, এই আব্দুল মুত্তালিবকে নিয়ে কথা বলতে গিয়ে যে জমজম কূপের কথা বলছি, এই জমজম কূপ যখন খনন করা হলো, এই জমজম কূপের মধ্যে দুইটা স্বর্ণের হরিণ পাওয়া গেল, যেইগুলা এই বনু জুরহুম গোত্র রাইখা গেছে। এখন এই স্বর্ণের হরিণ পাওয়ার পরে, পানি পাওয়ার পরে এটার মালিকানা দাবি করতে শুরু করলো আশেপাশের জনগণ। সরকারি জায়গা, খাস জায়গা, ব্যাপারটা তো এমন। যখন এটার মালিকানা দাবি করতে শুরু করলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব সিদ্ধান্তহীনতায় ভুগলেন। তখন তিনি যে বনু সাদ হুজাইমের সিরিয়া অঞ্চলের একজন কাহেন, একজন গণক, যিনি পূর্ববর্তী কিতাবগুলোর উপর দক্ষতা রাখতেন, নলেজ রাখতেন, তিনি তাদের কাছে যাওয়ার জন্য রওনা দিলেন। আসলে মক্কা থেকে শাম অঞ্চল তো অনেক দূর, তো যাওয়ার পথে যে ঘটনাটি ঘটে, অর্ধেক যাওয়ার পরে এদের মনে হইল আর যাইতে পারবে না, এবং পানি যা রসদ নিয়ে গিয়েছিল সব শেষ। এখন এরা সিদ্ধান্ত নিল এরা মারা যাবে। সিরাতের কিতাবের মধ্যে লিখেছে এরা মরার প্রস্তুতি স্বরূপ সবাই নিজেদের জন্য কবর খনন করলো, যে আর তো বাঁচার উপায় নাই, হোপলেস এন্ড হেল্পলেস। এই জায়গা থেকে এরা সিদ্ধান্ত নিল, সবাই কবর খুঁড়ল যে মারা যাওয়ার প্রস্তুতি স্বরূপ। পরবর্তী সময়ে যে ঘটনাটা ঘটে, যে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বললেন, তাইলে এক কাজ করে, আসলে এইভাবে কবর খুঁড়ে মরার তো কোনো মানে নেই, একটু খুঁজিয়া দেখি আছে কিনা, পানি খুঁজি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব যখন তার উট, তার যে বাহন, এই বাহন নিয়ে যখন রওনা দিলেন খুঁজতে, প্রথম কদমের পরে ওই কদম থেকে পানি বের হওয়া শুরু করলো। সুবহানাল্লাহ। তখন ওই যারা সিরিয়া যাওয়ার জন্য, শামে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, এরা বলল, বাবা আমাদের তো পানি দরকার ছিল, আমরা তো পানি পানি পাইলেই হইলো, আমরা মরা থেকে বেঁচেছি, আমাদের আজকে তুমি সিদ্ধান্ত হলো তুমি এই জমজম কূপের মালিক, জমজম কূপের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমার। তার মানে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব জমজম কূপ খনন করলেন, জমজম কূপের দায়িত্ব পাইলেন। এবং জমজম কূপ খনন করার সময় যা যা যিনি সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হারিস। এবং এই হারিস যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, দাদার সাথে ছিলেন, তখন তিনি একটা মানত করেছিলেন যে আল্লাহ যদি আমাকে দশটা সন্তান দেয় একটা কুরবানি করব। এবং এইখান থেকে সময়টাকে খুব সংকীর্ণ করে নিয়ে আসছি। এইখান থেকে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাবা আব্দুল্লাহর কুরবানির ঘটনা আসে, এবং এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে বলেছেন ইবনু যাবিহাইন, অর্থাৎ যে দুজন কুরবানির জন্য প্রস্তুত হওয়া দুজন মানুষের সন্তান আমি, এক ইসমাইল আলাইহিস সালাম, দুই কে আব্দুল্লাহ। তার মানে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে চিনলাম। আব্দুল মুত্তালিবের নাম মূলত আব্দুল মুত্তালিব না, তার নাম বলছি সাইবা। মূলত তার নাম আব্দুল মুত্তালিব হওয়ার কারণ হলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মূলত যে আব্দুল মুত্তালিবের বাবা সাইবা, সাইবার কবর মূলত আজকের ফিলিস্তিন অঞ্চলের গাজায়, যেই ফিলিস্তিন ক্রাইসিস নিয়ে সারা পৃথিবীর মানুষ জানে, যে গাজা স্ট্রিপ নিয়ে সারা পৃথিবীর মানুষ জানে, যেই অত্যাচার অনাচার নির্যাতন নিপীড়ন মুসলমানদের উপর করা করা হচ্ছে, সেই ফিলিস্তিনের ইতিহাস নিয়ে আবার কথা বলার জায়গা রাখে। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের যে বাবা, গ্রেট গ্র্যান্ডফাদার বলা হয় ইংরেজিতে, এই আব্দুল মুত্তালিবের বাবা সাইবার কবর হলো ফিলিস্তিনের গাজায়। তিনি যখন বাণিজ্যের উদ্দেশ্যে যান এবং সেখানে ইন্তেকাল করেন, এবং আব্দুল মুত্তালিবের নানা বাড়ি হলো বর্তমান মদিনায়। তো মদিনা থেকে বাবা মৃত্যুবরণ করার কারণে আব্দুল মুত্তালিব মূলত তো যখন এই মুত্তালিব যখন তাকে নিয়ে আসে, সাইবা কিংবা আমিরকে যখন নিয়ে আসে, তখন এই তার নামকরণ করা হয় তার যে চাচা যে সাইবার যে চাচা আব্দুল এই যে মুত্তালিব, তার নাম অনুসারে এখান থেকে মূলত তার নামকরণ করা হয়। এখান থেকে আনার পরে যখন এই তার নাম অনুসারে তাকে মুত্তালিব হিসেবে নামকরণ করা হয়। আসলে সময় খুব সংকীর্ণ। তো এই জায়গা থেকে মূলত তার নাম আব্দুল মুত্তালিব। আসলে এবার আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের অনেকগুলো ব্যাপার আমরা জানলাম। দেখেন কত অভিজাত সমৃদ্ধ সম্ভ্রান্ত পরিবারে একজন মহানুভব, পৃথিবীর সমৃদ্ধ সবচেয়ে সমৃদ্ধ মানুষ, পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ মহামানব যার জন্ম, এবং এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাস যে গ্রেট গ্র্যান্ডফাদার হাসিম, হাসিমের বাবা ছিলেন মূলত আব্দে মানাফ। এই আব্দে মানাফ, আব্দে মানাফের একজন ভাই ছিলেন আবুদ্দার। আব্দে মানাফ তার কাজ ছিল মক্কায় হজ হজ করতে আর আসা মানুষদেরকে সেকায়া, অর্থাৎ ওই যে লা তাসকিল হাজিজ আল আজম, অর্থাৎ এই যে হজ করতে আসা মানুষদেরকে আমরা যে ইতিহাসে পড়েছি, কিছুক্ষণ আগে আলোচনায় বলেছি, মক্কায় এখন জমজম কূপ নাই। আব্দুল মুত্তালিবের আগে কিন্তু জমজম কূপ নাই, আছে? তার মানে এখন হাজিদেরকে পানি পান করানোর মতো কঠিন কাজ, কিংবা অনেক দূর থেকে পানি এনে পানি পান করানোর মতো কাজটা যিনি করতেন তিনি হলেন আব্দে মানাফ। এবং তখনকার সময় আব্দে মানাফের যে ভাই আবু দার, তিনি মূলত তখনকার সময়ে এই যে নদোয়া, দারুন নদোয়া, এই দারুন নদোয়া কিংবা মক্কার যে পরামর্শ সভা, এই পরামর্শ সভার দেখাশোনা করতেন। তারপরে হিজাবা, মক্কার কাবা শরীফে, পবিত্র কাবা শরীফে যেই গিলাফ পরানো, এই গিলাফ পরানোর কাজ যিনি করতেন তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বতন পুরুষ হাশিমের বাবা আবু দার এবং লিওয়া, এই কাজগুলি মূলত তার ছিল। এই যে আবু দার এবং আব্দে মানাফ, ওনাদের বাবা ছিলেন মূলত কুসাই। এই কুসাই মূলত এই কাবা শরীফের দেখাশোনার দায়িত্বটি নিয়েছিলেন বনু খাজাজ বংশ থেকে। বনু খাজার বংশ তখন এই মক্কার পবিত্র কাবার দেখাশোনার দায়িত্ব ছিল এবং তিনিই প্রথম এই বাইতুল্লাহর দায়িত্ব পালনের সুযোগ পান। আসলে সময় খুব কম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।